আসসালামু আলাইকুম। তাহলে নবম এবং দশম শ্রেণি 4.1 ম্যাথ, জেনারেল ম্যাথ, যেগুলো আমাদের এই আজকে আমরা তিনটা করব, অর্থাৎ 1, 2, 3, এই তিনটা ঠিক আছে। কিভাবে সমাধান করতে হয় প্রথমে আমি পাশে আজকে তিনটা গণিত করতে আমাদের এই সূত্রগুলো লাগবে। তাহলে আমাদের প্রশ্ন দেওয়া আছে, এটা আমরা কিভাবে সমাধান করব তাহলে সকলে বলে দেখেন। প্রথমে আমাদের লিখতে হবে কি, ডেফিনেটলি বোঝার চেষ্টা করবেন। এই মনে করো এখানে দেওয়া আছে কত, 4, একটা 4, এটার উপর কি দেওয়া আছে মনে করো 3 দেওয়া আছে। এটাকে বলা হবে বেস বা ভিত্তি। এটাকে কি বলা হবে বোঝার চেষ্টা করেন, try to understand, look at me. এখানে যে 4, এখানে 4 টু the পাওয়ার 3 দেওয়া আছে না, তাহলে 4টাকে বলা হবে বেস বা ভিত্তি। 4টাকে কি বলা হবে বেস বা ভিত্তি, অর্থাৎ যেটা নিচে থাকবে এটাকে বেস বা ভিত্তি বলা হবে, উপরে যেটা দেওয়া থাকবে এটাকে কি বলা হবে পাওয়ার বা সূচক, পাওয়ার বা সূচক। তাহলে এটা বোঝা যাচ্ছে তো, তাহলে পাওয়ার বা সূচক কোনটা, বেস বা ভিত্তি কোনটা, এটা মনে রাখবেন। এরপর আসেন কাম টু the point. এখানে ডেফিনেটলি আমাদের লিখতে গেলে যে কাজটা করতে হবে, প্রথমে 7টা লিখছি, এরপর আমরা স্কয়ার দিছি, এখানের মধ্যে ডেফিনেটলি কি করছি ব্র্যাকেট, কেন করছি এটা বোঝার এখন। এরপর আমরা গুণেটা এভাবেও দিতে পারবো, চাইলে ওভাবেও দিতে পারবো। এখানে 7 লিখছি 1/3, এরপর আন্ডারলাইন করছি এই 7টা লিখছি, সরি এবার লোডের কারণে কত হয়ে গেছে, আবার এটা হয়ে গেছে। এবার আসেন come to the point, look at me, listen, কথাটা বোঝার চেষ্টা করেন। এখানে যে আমরা কি করছি, প্রথমে প্রথম লাইন থেকে দ্বিতীয় লাইন জাস্ট এই 7টা স্কয়ার করছি। এখানে লোডের কারণে শুধু লোড দেওয়া থাকলে আপনাকে দেখেন, এই যদি এভাবে শুধু যদি লোড দেওয়া থাকে লোডের মান হবে 1/2, 1/2। যদি লোডের উপর যদি এভাবে 3 থাকে 1/3, বুঝছেন কেন হয়েছে? আবার 1/3 কেন হয়েছে বুঝছেন? এরপর গুণটা দিছি, আমরা কি করছি রুট 7 লিখছি, তাহলে এখানে লোডটা হবে না, ঠিক আছে। লোডটা কেন হবে না, লোডের মান আমরা যেহেতু লিখে ফেলছি 1 বাই কত 3, এখানে সেম হইতে এই 7টা লিখছি, এই লোডের কারণে 1/3। প্রথম লাইন থেকে দ্বিতীয় লাইনে আমরা কি পরিবর্তন করছি এটা মনে রাখবেন। আপনাদের দ্বিতীয় লাইনটা বোঝাচ্ছে, দ্বিতীয় লাইনটা দেখেন, এই 7টা আমরা কি করব লিখবো। এবার এখানে 1 বাই এখানে 2 হবে, sorry for the mistake, look at me, এদিকে এখানে 3 হবে, এখানে 2, এখানে আবার গুণ দিতে হবে, এখানের মধ্যে 7 লিখবো, 7 লিখার পর সেম হইতে বসায় দেবো, আবার নিচে কি করবো সেম হইতে 7 1 বাই 2 এটা বসায় দেবো। এবার আসেন প্রথম দ্বিতীয় লাইন থেকে তৃতীয় লাইনে জাস্ট আমরা একটা কাজ করছি, 7টা সেম হইতে বসছে, এ পাওয়ারে পাওয়ারে গুণ, 2 এর সাথে 1 গুণ করলে 2 হবে না, এরপরে 3 সেম হইতে বসে গেছে গুণ, আর বাকিটা সেম হইতে বসাইছি। অর্থাৎ দ্বিতীয় লাইন থেকে তৃতীয় লাইনে একটা কাজ করছি কি, অর্থাৎ পাওয়ার পাওয়ার গুণ করে হয়েছে আর বাকিটা সেম হইতে বসাইছি, বুঝাইতে পারছি? এরপর আসেন দ্বিতীয় লাইনে কি করতেছি দেখো, প্রথমে কি A7, স্যারে বলছে একটা কথা, এখানে একটা সূত্র আছে a to the power m into a to the power n equal to a to the power m plus n। যদি বেস দুটোটা সেম হয়, বেস দুটোটা এখানেও 7 এখানেও 7, বেস দুটোটা যদি সেম হয় গুণ আকারে থাকে, গুণ আকার আছে না, তাহলে কি হবে যোগ হবে, তাহলে কি হবে যোগ হবে, মনে রাখবেন এটা।
তাহলে প্রথম আমরা কি লিখছি? 7 না? 7, 7 লেখার পর এখানে কি দেওয়া আছে? 2 ভাগের 3, এখানে কি দিতে হবে? যোগ দিতে হবে। এরপরে কি দেওয়া আছে? 7, এরপর কি দেওয়া আছে? 1/3। এখন যদি বাঁক আকারে থাকে, বেস দুটোটা সেম, তাহলে বাঁক আকারে থাকলে কি হবে? বিয়োগ হবে, এ বিয়োগ। কারো যদি প্রশ্ন থাকে আমাকে বলবেন। হ্যাঁ, তাহলে দ্বিতীয় লাইন থেকে তৃতীয় লাইন একটা কাজ করছি, এটার বেস সেম, এটাও বেস সেম, 7 সেম না, তাহলে কমন নিচ্ছি কয়টা? একটা 7, ঠিক আছে। এবার এখানে দেওয়া আছে, স্যার বলছে গুণাকারে থাকলে কি হবে? যোগ হবে। 2 ভাগের 3 এটা লিখছি, গুণাকারে দেওয়ার কারণে যোগ লিখছি। এরপরে 7, এই 7 এটা আর লিখতে পারবো না, 7 এটা কি করতে পারবো না, লিখতে পারবো না, তাহলে কি 1/3 লিখছি। এটা বাঁক আকারে না, এটা বাঁক আকারে আছে, তাহলে বিয়োগ দেবো, 1/2 লিখছি। অর্থাৎ এখন এতটুকু বোঝা আসছে সবার। এরপর আসেন কাম টু the point. এখন আমরা 7টা সেম হতে লিখবো, 7টা কি করবো? সেম হতে লিখবো। 3 3 2, যদি আমরা কি করি লসাগু বাইর করে দেখাই, 3 দেওয়া আছে, 3 দেওয়া আছে, 2 দেওয়া আছে। এখন লসাগু বাইর করি, কত দিয়ে যাচ্ছে? 3 দিয়ে, 1 1 2, লসাগু কত আসবে? 3 দুগুণে 6। এটার লসাগু বাইর করে 3 দুগুণে 6 আসবে না? কথাটা না বুঝলে বারবার জিজ্ঞাসা করবেন। তাহলে আমি এখানে কত লিখবো? 6 লিখবো। কত লিখবো? 6 লিখছি। লিখার পরে হরকে হর দ্বারা ভাগ করবেন, হরকে হর দ্বারা, 3 একে 3, 3 দুগুণে 6, 2 পাইছি না? এবার 2 এর সাথে 2 গুণ করলে কত হবে? 4 হবে। কত হবে? 4। এরপরে প্লাস আছে, প্লাস, আবার 3 একে 3, 3 দুগুণে 6, 2 পাইছি না? 2 একে 2, এরপরে বিয়োগ দেবেন, আবার 2 একে 2, 2 দুগুণে 4, 3 দুগুণে 6, 3 পাইছো না? এখানে 3 বসাবেন। এবার সমান 7 6। এই সংখ্যার আগে কোনো চিহ্ন না থাকলে প্লাস ধরতে হয়, প্লাসে প্লাসে প্লাস 4 আর 2 প্লাস করলে 6, 6 থেকে মাইনাস 3 চলে গেলে কত হবে রশ্মি? 3 হবে। কত হবে? 3 হবে। এবার আমরা 7 লিখবো, এটা যদি কাটাকাটি করি 3 একে 3, 3 দুগুণে 6, তাহলে 1 ভাগের কত পাইছি? 6। এবার আমরা চাইলে উত্তরটা এভাবে 7 লিখতে পারি। আপনার একটা প্রশ্ন থাকে স্যার রুট 7 কেন হয়েছে, কে বলতে পারবে? আমি একটু বুঝাই। এই হাফের কারণে রুট নিয়ে আসছি, যে হাফের কারণে কি কেউ যদি আনসার 7 1/2 রাখতে চায় রাখতে পারবে, আর যদিও বলবেন আর একটু সাজিয়ে লিখবো তাহলে রুট 7 নিয়ে আসবেন আনসার। কেন আমি রুটটা নিয়ে আসছি? 1/2 এর মান হচ্ছে রুট 1/2 এর মান কি? শুধু আমাদের প্রশ্নে যদি রুট দেওয়া থাকে, আমি বুঝাইছি, শুধু রুট দেওয়া থাকলে, শুধু রুটটা দেওয়া থাকলে 1/2 হবে, আর যদি 3 বাই রুট দেওয়া থাকে তাহলে কি লিখবে? 1/3 লিখবে। কথা বুঝাইতে পারছি? তাহলে এই অঙ্কটা আপনাদের বোঝাচ্ছে। আরেকবার রিভাইজ for the last time. তাহলে কথাটা বোঝার চেষ্টা করেন। এখানে যে সূত্র প্রয়োগ কোনটা হয়েছে, a to the পাওয়ার এটা হয়েছে, a to the power m n এটা হয়েছে এটা। এরপরে দেখেন প্রথম লাইন থেকে দ্বিতীয় লাইনে জাস্ট 7টা লিখছি, স্কয়ারটা লিখছি, এই লোডের কারণে 1/3 হয়ে গেছে, এই লোডের কারণে 1/3, লোডের উপর যেহেতু 3 আছে 1/3 হবে, এই গুণ আছে গুণ দিছি। এখানে যে 7 আছে 7টা লিখছি, এই লোডের কারণে 1/3 হয়ে গেছে, আন্ডারলাইন করে ডিভাইড বাই কি দিছি আমি, এই 7টা লিখছি লোডের কারণে 1/2, লোডের উপর কোনো সংখ্যা দেওয়া নাই, 3 দেওয়া নাই, 3 দেওয়া থাকতো 1/3 লিখতাম। এরপর দ্বিতীয় লাইন থেকে তৃতীয় লাইনে কি কাজ করছি, 7, স্যার বলছে এই 7টা লিখছি, লিখার পরে পাওয়ার পাওয়ারে গুণ, 2 এর সাথে 1 গুণ করলে 2, এই 3টা বসে গেছে, এই গুণ আছে গুণ দিছি। এরপর 7 আছে 7, এটা সেম ওয়েতে বসাই দিছি, কোনো পরিবর্তন করা হয় নাই, এখানে জাস্ট একটা পরিবর্তন করছি, পাওয়ার পাওয়ার গুণ করছি। এবার এই লাইন থেকে এখানে কি করছে, স্যার বলছে বেস দুটোটা সেম, তাহলে 7ও সেম 7ও সেম, তাহলে গুণাকার আছে, তাহলে কি করতে হবে, এই যোগ করতে হবে। দেখো আমি 7টা একবার কমন নিছি, 2 ভাগে 3 সেম হতে লিখছি, গুণাকার আছে যোগ হয়ে গেছে, এই 7 আর লেখা যাবে না, বেস দুটোটা সেম এই জন্য একবার নিতে পারবে না। 1/3 লিখছি, এখানে বাঁক আকার আছে এই জন্য মাইনাস, যদি বাঁক আকার থাকে কি হবে মাইনাস হবে, 1/2 লিখছি। এরপর এই লাইন থেকে এই লাইনে জাস্ট 7টা লিখছি, এই 3 3 2 এটা লসাগু করলে 6 আসবে, কত আসবে 6। হরকে হর দ্বারা ভাগ করবেন, 3 একে 3, 3 দুগুণে 6, 2 পাই 6, 2 এর সাথে 2 গুণ করবে, হরকে হর দ্বারা ভাগ করে যে সংখ্যাটা আসবে লবের সাথে গুণ করবে, 2 দুগুণে 4, এ প্লাস আছে প্লাস দিছি। এবার 3 একে 3, 3 দুগুণে 6, 2 পাইছি, 2 এর সাথে 1 গুণ করলে 2 একে 2, এবার মাইনাস আছে মাইনাস দিছি, 2 একে 2, 2 দুগুণে 4, 3 দুগুণে 6, অর্থাৎ হরকে হর দ্বারা ভাগ করে 3 আসছে। এবার লবের সাথে গুণ করেন 3 একে 3, এরপর আসছে 7টা লিখছি, এখানে 6 দেওয়া ছিল, প্লাসে প্লাসে প্লাস 4 আর 2 প্লাস করে কত 6, 6 থেকে মাইনাস চলে গেলে 3 3, এবার কাটাকাটি করছে 3 একে 3, 3 দুগুণে 6, 1/2 হয়েছে, 1/2। তাহলে আমি যদি আনসার এখানে রাখতে চাই রাখতে পারবেন, আর যদি আপনি সাজিয়ে লিখতে চান রুট 7 এটাও লিখা যাবে। রুট 7 কেন আসছে, হাফের মান হচ্ছে রুট। কথা ক্লিয়ার? এরপর আসেন কাম টু the point. কথা বোঝাতে পারছি নাইমা বোঝা আসছে? যদি বোঝে না আসে ask the teacher if you don't understand, আপনারা জিজ্ঞাসা করবেন। এখন 2 নাম্বারটা দেখো, খেয়াল করো। 2 নাম্বার আমাদের, আচ্ছা এখন ফার্স্ট টাইম আমরা 2 নাম্বার করে ফেলছি। ফার্স্ট টাইম কত number? 2 number. Sorry for the mistake, 1 number করবো এখন। 1 নাম্বার কি দেওয়া আছে? এ 7, 7 একটা লিখছি, এ 3 লিখছি। এখন বেস দুটোটা সেম না? সরি, প্রথম লাইন থেকে তৃতীয় লাইনে রশ্মি স্যার বলছে বেস দুটোটা সেম, আগে আমরা কি করছি 7 লিখছি, ঠিক আছে। এখানে 3 দেওয়া আছে না, 3 দেওয়া আছে, 3টা লিখছি, এ মাইনাস এ 3। আপনি বলতে পারেন স্যার আপনি বলছেন গুণ, আপনাদের একটা প্রশ্ন থাকে স্যার বেস দুটোটা সেম হলে গুণ আকারে থাকলে কি হবে? প্লাস হবে। প্লাস কেন হয় নাই? ওই মাইনাস আছে দেখতে এই জন্য, মাইনাস আছে তাই এই জন্য। সংখ্যার আগে কোনো চিহ্ন নাই, প্লাস প্লাস মাইনাসে মাইনাস না, মাইনাস 3। এখানে বেস দুটো সেম, 3টা লিখছেন, কোনো কিছু কিছু না থাকলে তার মান কি লিখতে হয়? 1 না 1। এখানে মাইনাস এ পুরোটা লিখছি, যদি মাইনাস না থাকতো তাহলে প্লাস ইউজ করতাম, ঠিক আছে? প্রথম লাইন থেকে দ্বিতীয় লাইন নাইমা বুঝাচ্ছে, বুঝে না আসলে জিজ্ঞাসা করবে। এরপরে দেখেন এই 7টা স্যার বলছে বেস দুটো সেম, এর প্রথমে কি লিখছি? 3, অর্থাৎ 3 থেকে 3 চলে গেলে কত হবে? 0। 3 থেকে 3 গেলে কত হবে? 0। এরপর এখানে আন্ডারলাইন করবে, এখন কত দেওয়া আছে? 3। এরপর কত দেওয়া আছে? 4 থেকে 1 চলে গেলে কত হবে? 3 হবে। কি হবে? 3 হবে। এখানে একটা সূত্র আছে, কোনো কিছুর পাওয়ার 0 হলে তার মান কি লিখতে হয়? 1। কোনো কিছুর পাওয়ার 0 হলে তার মান কি লিখতে হয়? 1। A to the power minus 1 equal to 1 by a লিখতে হয়। এবার আসেন কাম টু the point, আমরা এখানে 1 লিখছি, স্যার বলছে যদি এভাবে দেওয়া থাকে আপনাকে লিখতে হবে 1 বাই 3 3, 1 বাই কি লিখতে হবে? 3 1। এখানে একটা মাইনাস হবে, মাইনাস ওই মাইনাস আছে এই জন্য মাইনাস। এখানে লেখার সময় কি লিখতে হবে? 1 বাই 3 3, ওই সূত্র অনুযায়ী। তাহলে কোনো কিছুর পাওয়ার 0 হলে তার মান 1 লিখছি না, লিখছি। এরপরে কি করছে আমরা 3 এ 3 বসাইছি, 4 থেকে 1 চলে গেলে মাইনাস 3, ঠিক আছে? এ 7 এটা 1 বসাইছি, এভাবে দেওয়া থাকলে 1 বাই 3 3 লিখতে হবে, 1 বাই 3 3 এই সূত্র অনুযায়ী। এবার এরপর আসেন কাম টু the point, আমাদের ডেফিনেটলি এখন 1 লিখছি, আবার 1 লিখছি, এ 1 এ 1 লিখছি, লেখার পরে 3 গুণ 3 গুণ করলে কত হবে? 27। কত হবে দেখ? 27। আপনি যদি এটাকে উল্টাই দেন আনসার হবে কত? 27। এটা হবে আনসার, মানে এটা উল্টা দেবে, ওয়ান একটা না লিখ, আনসারের সময় ওয়ান একটা না লিখলে হবে, কোনো সমস্যা নাই। যদি আপনি উল্টা দেন ওই 7 এটা উপরে উঠে যাবে, ওয়ানটা নিচে আসবে, ওয়ান এটা লেখার দরকার নেই। আরেকবার বলতেছি আমি, দেখো প্রথম লাইন থেকে দ্বিতীয় লাইনে জাস্ট একটা কাজ করছি। স্যার বলছে বেস নোট আছে সেম হলে একটা কমন নিতে পারবে, 7 কমন নিছো, এরপর 3 আছে 3 বসাইছি, তারপর মাইনাস 3, এরপর ডিভাইড বাই দিছি এ 3, কোনো কিছু না থাকলে 1 ধরতে হয়, এরপর মাইনাস 4। আপনি বলতে স্যার গুণ আকারে থাকলে তো যোগ হবে, যোগ কেন হয়নি? এখানে আগে একটা মাইনাস আছে এর জন্য যোগ হয় না। যে যদি মাইনাস একটা না থাকতো ঠিক আপনি যোগ করতেন, ঠিক আপনি কি করতেন ওই সূত্র অনুযায়ী a to the power m into a to the power n equal to a my a m to the power m plus n। কথা বোঝা যাচ্ছে? এবার আসেন, তাহলে স্যার বলছে এখন এই 7টা বসাইছে, 3 থেকে 3 চলে গেলে কত হবে? 0 হবে। এখন 3টা বসাইছে, 4 থেকে 1 চলে গেলে মাইনাস 3, এটাকে লেখা হয় কোনো কিছু পাওয়ার 0 1 লিখছে, এই 3 কে 3 লেখা হয় 1 বাই 3। এবার আসেন 1 1 লিখছি, এই তিনটাকে এই 3 গুণ 3 গুণ করলে কত আসবে? 27। এটা হচ্ছে আমাদের আনসার। কার প্রশ্ন আছে বোঝার? আচ্ছা এরপরটা দেখেন, 2 নাম্বারটা দেখেন, আপনি যদি একটা দুইটা বোঝেন ডেফিনেটলি এটা পারবেন। এখানে প্রথম আমাদের সমান সমান ইস করি, এখানে 2 দেওয়া আছে, সরি এদিকে দেখো এটাকে লেখা হবে 1/2, 1/2 প্লাস দেওয়া আছে, এটাকে লেখা হবে 1/5। এটা আমরা কি করছি সেম হতে -1। তো আমি একটা সূত্র বলছি না, -1 থাকলে এভাবে লেখা হয়, ঠিক আছে? আমরা এভাবে দেওয়া থাকলে 1/2 লিখবো, প্লাস আছে প্লাস, 1 বাই কি লিখছি 5 লিখছি, এটা সেম হতে বলছে। প্রথম লাইন থেকে দ্বিতীয় লাইন আপনাদের বোঝাচ্ছে। এবার দ্বিতীয় লাইন দেখো, কারো বোঝার আসলে জিজ্ঞাসা করবে। এরপরে আমাদের 1 বাই এখানে আমরা একটা লসাগু করবে 2, এরপরে কত দেওয়া আছে 5। লসাগু করা যাচ্ছে, আমরা লসাগু করার সময় একটা সংখ্যা দিয়ে দুইটা সংখ্যা যাবে, একটা সংখ্যা দিয়ে দুটোটা লসাগু করা যাবে, যাবে না। তাহলে কি করতে হবে, দুটোটা গুণ করতে হবে, 5 দুগুণে 10। আমরা এই জায়গায় 10টা লিখে ফেলবো, 10টা লিখছি, লিখার পরে হর হর দ্বারা ভাগ করবো সেম হইতে 2 একে 2, 2 দুগুণে 4, 3 দুগুণে 6, 4 দুগুণে 8, 5 দুগুণে 10, 5 পাইছিলাম আমরা। তাহলে লবের সাথে গুণ করবে 5 একে 5, এই প্লাস আছে প্লাস, আবার 5 একে 5, 5 দুগুণে 10, ভাগ করলে আমাদের আনসার কত আসবে 2 না, 2 এর সাথে গুণ করবে 2 একে 2, এবার ব্র্যাকেট দিয়ে দেবেন, এরপরে -1। এখন আসেন এরপরে সেম হইতে 10টা বসাবেন, বসার পর 5 আর 5 আর 2 প্লাস করলে কত হবে 7, এবার ব্র্যাকেট দিয়ে দেবেন 1। এখন আসেন এটাকে লেখা হয় এভাবে, যদি মাইনাস থাকে আছে তাহলে 1 বাই লিখতে হয়, তাহলে 1/7 তারপর কি 10। এটাকে যদি আপনি উল্টাই দেন তাহলে কি হয়ে যাবে 10 উপরে উঠে যাবে, 7 নিচে চলে আসবে। এটাই হচ্ছে আমাদের আনসার। আপনাদের বোঝাচ্ছে কঠিন না সহজ? আবার বুঝাইতেছি দেখো, প্রথম লাইন থেকে দ্বিতীয় লাইনে সূত্র প্রয়োগ করছি 1 বাই এ, ঠিক আছে? 1 বাই এ, এই সূত্র দেখছো, সূত্র অনুযায়ী আমরা কি করছি, এটা সেম হয়তো 1/2 লিখছি প্লাস দিছি, এরপরে আসছে 1/5 আর বাকিটা সেম হইতে বসাইছি। এবার এই দ্বিতীয় লাইন থেকে তৃতীয় লাইনে জাস্ট একটা কাজ করছি, লসাগু 5 দুগুণে 10 লসাগু বসাইছি, হরকে হর দ্বারা ভাগ করতেছি। আমি একটু দেখাই, ভাগ করে মনে করো প্রথমে কি 10 ভাগ করি, তাহলে 2 দিয়ে ভাগ করি, তাহলে কত আসবে এখানে 5 আসছে না? এবার 5 এর সাথে কি করবে গুণ করবে, 5 গুণ 1 কত হবে 5, পাইছো 5, মানে হরকে হর দ্বারা ভাগ করে আমাদের আনসার আসছে 5, 5 এর সাথে 1 গুণ করলে 5, এ প্লাস আছে প্লাস, 5 একে 5, 5 দুগুণে 10 ভাগ করে 2 আসছে, এ লবের সাথে গুণ করবে 2 একে 2, এ বাকিটা সেম তো বসাই দিছি। এবার দ্বিতীয় লাইন থেকে তৃতীয় লাইন থেকে চতুর্থ লাইন একটা কাজ করছি, 10টা বসে গেছে, এই দুইটা প্লাস করে 7 সেম এটা বসাইছি। এবার এটাকে লেখা হয় 1/7, ওই সূত্র অনুযায়ী 1 বাই কি সূত্র অনুযায়ী 1/7, এরপরে 10 আছে 10 বসাই দিছি। এটাকে যদি আপনি 10টাকে উল্টাই দেয় উপরে উঠে যাবে আর 7টা নিচে, এটাই হবে আমাদের আনসার। বুঝা আসছে? ঠিক আছে, আপনারা যদি প্র্যাকটিস করেন, আমার কথা হচ্ছে ট্রাই টু আন্ডারস্ট্যান্ড। গণিত 1 নাম্বার হচ্ছে প্র্যাকটিস, 2 নাম্বার হচ্ছে বোঝা। আমাদের কিভাবে বুঝবো স্যার প্রথম লাইন থেকে দ্বিতীয় লাইন আপনার বোঝা আসে নাই, আপনি গণিত মুখস্থ করছেন তাহলে নিজের ক্ষতি। প্রথম লাইন থেকে দ্বিতীয় লাইনে কি কি পরিবর্তন করা হয়েছে, দ্বিতীয় লাইন থেকে তৃতীয় লাইনে কি কি পরিবর্তন করা হয়েছে, দ্বিতীয় লাইন থেকে চতুর্থ লাইনে কি কি পরিবর্তন করা হয়েছে, চতুর্থ থেকে পঞ্চম লাইনে কি কি পরিবর্তন করা হয়েছে, এভাবে বুঝে বুঝে প্রতিটা পয়েন্ট করবেন।
আপনি যদি এই 10টা অঙ্ক ভালো করে করেন তাহলে ডেফিনেটলি এর পরবর্তীগুলো পারবেন, কারণ আপনি বুঝে করছেন। আর যদি গেট বাই হার্ট করে নিজের ক্ষতি, কখনো গণিত মুখস্থ করবে না। একটা সংখ্যা দেওয়া আছে আমাদের, এগুলো আমাদের বেশি কনসেপ্ট করবে, এমসিকিউর জন্য বেশি উপকার আসে। তাহলে আমাদের একটা অঙ্ক দেওয়া আছে, আমি বুঝে করি না, মুখস্থ করে আনছি, তাহলে নিজের ক্ষতি। পরবর্তী ক্লাসে যদি আরেকটা অঙ্ক দেয় আপনি পারবেন না। ঠিক আছে, আপনারা সকলে প্র্যাকটিস করবেন, যদি কারো বোঝে না আসে আর জিজ্ঞাসা করবেন। Thank you, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।